হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি আজকে যাচ্ছি মাঠে, আজকে একাই আছি। এখন যাচ্ছি, বরমশাই নেই, বরমশাই গেছে হাটে। তো হাটে থেকে এসে তারপরে আসবে। তো আমি এখন যাচ্ছি, আমাদের যেহেতু লঙ্কা লাগানো হয়েছে, পুরো ভিডিও দিতে পারিনি কাজের জন্য। তো ছোট্ট একটা ভিডিও দিয়েছি, তোমরা অবশ্যই দেখেছো সেই ভিডিওটা। তো সেখানেই যাচ্ছি দেখতে যে গাছগুলো কেমন হয়েছে আর কারো ছাগল খায় কি না। যেহেতু এখন মাঠ ফাঁকা, তো প্রত্যেকে ছাগল গরু নিয়ে আসবে, তো খেয়ে নিলে তো ক্ষতিটা আমাদেরই হবে। তো ছাগল নিয়ে যাই, ছাগল দেখবো আর গাছগুলোকে দেখবো এবং কেমন হয়েছে না হয়েছে তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো দেখাচ্ছি। বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি জমিতে। তো চলো তোমাদেরকে এখন আমি দেখাই আমাদের লঙ্কা গাছগুলো। একটা দেওয়া হয়েছে আর ওখানে একটা পাই, এই তিন লাইনে দেওয়া হয়েছে ভুট্টা, আর এই লাইনে দেওয়া হয়েছে আলু। আর এই দুটো জমিতে দেখাচ্ছি, দেখো দুটো জমিতে লঙ্কা, এখানে একটা আর ওদিকে একটা জমিতে লঙ্কা দেওয়া হয়েছে। তো কেবল ছোট, দেখো। যাই হোক, একটা গাছ মরেনি বা কিছু হয়নি, ভালোই আছে। সকালেও এসেছিল ওরা, বরমশাই শ্বশুরমশাই ওরা এসেছিলো, এসে জল দিয়ে গেছে। আমি আসিনি, কারণ আমি যেহেতু রান্না করছিলাম, তো সেই জন্য আমি এখন এসেছি ছাগল নিয়ে। তো সেই জন্য তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি, তো তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরাও দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে বলবে। হ্যালো বন্ধুরা, আজকে আমরা ভুট্টা লাগাচ্ছি। তো তোমরা একটা ছোট ভিডিওতে দেখছো যে আমরা হচ্ছে আগের দিন ভুট্টা লাগিয়েছি। তো কিছুটা ভুট্টা বেশি হয়ে গেছিলো, তো বেঁচে গেছে, তো সেগুলাই আমরা লাগাচ্ছি। এই এত এটা আছে, আর কিছুটা লাগানো হলো ওই লঙ্কা, আলু আর ভুট্টা লাগানো হয়ে গেছে, লঙ্কা লাগানো হয়ে গেছে। তো এগুলো যেহেতু বেঁচে গেছে, তো এগুলো কিনে নিয়ে এসে তো নষ্ট করে লাভ নাই। তো সেই জন্য আমরা লঙ্কার সাথে সাথে লাগাচ্ছি ছায়া, তাহলে গাছ যখন হবে ভুট্টাও হবে, আর গাছের ছায়াতে লঙ্কা তোলাও বেশ ভালো হবে। তো সেই জন্য আমরা ভুট্টা আজকে লাগিয়ে নিচ্ছি। তাহলে আর এই তোমাদেরকে তো দেখিয়েছি ছোট্ট একটা ভিডিওতে যে আমরা লঙ্কা লাগাচ্ছি। তো লঙ্কা লাগানো কমপ্লিট, আজকে দিয়ে 3 দিন হলো। আর ওই দিকে একটা জমিতে আছে সরষা, তো ওটাও দেখাবো আজকে, হয়তো যাবো না, অন্যদিন যাবো, যাই দেখাবো তোমাদেরকে।
তো ফাইনালি আমি তোমাদের আমাদের পুরো জমিটা দেখাচ্ছি।
তোমরা দেখে বলছো বাবা এতগুলো জমি, তো না বেশি না, অল্প একটু জমি আছে। কাকি কি বলেছিল বলো?
তো তোমরা কে কে আমাদের মতন কৃষিকাজ করো এবং গ্রামে তোমাদের কার কার বাড়ি, তোমরা এরকম লঙ্কা চাষ করো, ভুট্টা চাষ করো, আলু লাগাও, তো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং একটি ফলো করে দিবে দয়া করে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকের মতন এইটুকুই, বাই বাই।